শুধুমাত্র আটা দিয়ে তৈরি করুন এই রসালো নরম তুলতুলা মিষ্টিগুলি। মিষ্টিগুলি মুখে দিতেই মিলিয়ে যাবে। আর মিষ্টিগুলি খেতে এতটাই সুস্বাদু যে দোকানের মিষ্টি খাওয়া ভুলেই যাবেন। তো চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। তো মিষ্টিটা তৈরি করার জন্য প্রথমেই আমি আটাটা মেখে নেব। তো আমি এখানে একটা বাটি মেপে আটা নিয়ে নিচ্ছি এক বাটি, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, আর দিয়ে দেবো সামান্য একটু এলাচ গুঁড়ো, আর দিচ্ছি সামান্য একটু বেকিং সোডা। এবার এই শুকনো উপকরণগুলো সুন্দরভাবে মিশিয়ে নেব। যেহেতু এটা আটা দিয়ে তৈরি, তাই আটার একটা স্মেল থাকে, তাই আমি এখানে সামান্য একটু এলাচ গুঁড়ো ব্যবহার করেছি। এবার আমি সামান্য একটু ঘি দিয়ে এটাকে সুন্দরভাবে ময়ান দিয়ে নেব। ঘি দিয়ে মিষ্টিগুলো তৈরি করলে খেতে কিন্তু খুবই সুন্দর হয়, আর এটা খেলে বোঝাই যাবে না যে এটা আটা দিয়ে তৈরি। এটা খেতে কিন্তু একদম ছানার মিষ্টির মতোই হবে। দেখুন, এইভাবে সুন্দরভাবে ডলে ডলে ময়ানটা দিয়ে নিতে হবে। যত সুন্দরভাবে ময়ানটা দেবেন এটা কিন্তু ততটাই দানাদার আর খেতে সুস্বাদু হবে। তো সুন্দর করে আমি ময়ানটা দিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে আমি এটাকে মেখে নেব। আপনারা চাইলে এটা কিন্তু দুধ দিয়েও মেখে নিতে পারেন। এটা কিন্তু একটু নরম করে মাখতে হবে, কারণ এটা কিন্তু ভালো করে মাখতে মাখতে দেখবেন যে এটা শক্ত ডোয়ে পরিণত হয়ে যাবে। তাই প্রথম পর্যায়ে এটাকে কিন্তু একটু বেশি জল বা দুধ দিয়ে নরম করে মাখতে হবে। এই দেখুন বন্ধুরা, আমার আটাটা কিন্তু সুন্দরভাবে মাখা হয়ে গেছে। তো প্রথম পর্যায়ে কিন্তু এটা অবশ্যই একটু নরম করে মাখতে হবে। তো আটাটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর এসে আমি আটাটাকে আবারও একটুখানি মেখে নিচ্ছি। খুব বেশি মাখার প্রয়োজন নেই, হালকা একটু মেখে নিলেই হবে। মেখে নিয়ে আমি লেচিগুলো কেটে নেব। আপনারা যে সাইজের মিষ্টি তৈরি করতে চান সেই হিসাবে লেচিগুলো কাটবেন। আমি এখানে ছোট ছোট করে মিষ্টিগুলো তৈরি করব, তাই ছোট ছোট করে লেচিগুলো কেটে নিচ্ছি। আপনারা চাইলে কোনো চামচের সাহায্যে মাপ করেও লেচিগুলো কাটতে পারেন, যাতে সমস্ত মিষ্টিগুলো একই সাইজের তৈরি হয়। তো দেখুন, এইভাবে সুন্দর করে হাতের তালুর সাহায্যে আমি মিষ্টির শেপগুলো দিয়ে নিচ্ছি।
এই কাজটা কিন্তু একটু ধৈর্য সহকারে করতে হবে, যাতে মিষ্টির ওপরে কোনো রকম দাগ বা ক্র্যাক না থাকে। ক্র্যাক থাকলে সেখান থেকে কিন্তু মিষ্টিগুলো ফেটে যাবে ভাজার সময়। তো অবশ্যই মিষ্টিগুলোর গা যেন খুব সুন্দর মসৃণভাবে তৈরি হয়, তাই একটু ধৈর্য সহকারে এই কাজটা করে নিতে হবে। তো দেখুন মিষ্টিগুলো আমার সমস্ত তৈরি হয়ে গেছে। এবার আমি তেলে মিষ্টিগুলো ভেজে নেব। তো এখানে আমি তেল গরম বসিয়ে দিয়েছি, আর আমি আঙুল দিয়ে তেলটা চেক করে নিলাম গরম হয়েছে কি না। আঙুলটা দিয়ে তেলটা আপনারা সহ্য করতে পারলেই তবে বুঝবেন যে হ্যাঁ, সঠিকভাবে তেলটা গরম হয়ে গেছে। আর আঙুল দিয়ে যদি বেশি গরম বোধ হয় তবে কিন্তু মিষ্টিগুলো ছাড়বেন না, তেলটাকে হালকা একটু ঠান্ডা করে তবেই দেবেন। তো দেখুন মিষ্টিগুলো আমি সমস্ত ছেড়ে দিচ্ছি এক এক করে। আর মিষ্টিগুলো যখন একটু ভাজা হয়ে যাবে তখন কিন্তু নিজে থেকেই মিষ্টিগুলো ওপরে ভেসে উঠবে। সেই সময় এটাকে অনবরত চামচ দিয়ে নেড়ে নেড়ে এটাকে ভেজে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, এরকমভাবে সুন্দরভাবে চামচ দিয়ে অনবরত নেড়ে নেড়ে লাল করে মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। মিষ্টিগুলো যখন তেলে আমরা ছাড়বো তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতে রাখতে হবে, মিডিয়াম টু হাইতে রেখে মিষ্টিগুলোকে তেলে ছাড়তে হবে। আর যখন মিষ্টিগুলোর ওপরে হালকা একটা লালচে রং ধরে আসবে সেই পর্যায়ে গ্যাসের আঁচ কিন্তু কমিয়ে দিতে হবে, না হলে মিষ্টির ওপর থেকে লাল হয়ে যাবে আর ভেতর থেকে কিন্তু কাঁচা থেকে যাবে। সেক্ষেত্রে মিষ্টিগুলো কিন্তু একদমই ভালো তৈরি হবে না। তো অবশ্যই যখন মিষ্টির ওপরে হালকা একটা লালচে রং ধরবে এই সময় গ্যাসের আঁচ কম করে মিষ্টিগুলোকে অনবরত নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে নামিয়ে নিতে হবে। নামানোর সময় কিন্তু গ্যাসের আঁচটাকে আবারও হাই করে দিতে হবে। তো দেখুন মিষ্টিগুলো আমার একদম ভাজা হয়ে গেছে। এবার আমি মিষ্টিগুলোকে নামিয়ে রেখে দিচ্ছি। এবার আমি শিরা তৈরি করে নেব। তো তার জন্য আমি নিয়ে নিচ্ছি ওই বাটি মেপেই দু বাটি চিনি। দু বাটি চিনির সঙ্গে আমি দিয়ে দেবো দু বাটি জল, আর আমি দিয়ে দেবো 3 থেকে 4টে এলাচ ফাটিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি চিনির শিরাটাকে জাল করে নেব। এটাকে কিন্তু খুব বেশি জাল করার দরকার নেই, চিনিটা গলে গিয়ে শিরাটা যখন ফুটতে শুরু করবে তখনই কিন্তু মিষ্টিগুলো আমরা দিয়ে দেব। আর মিষ্টিগুলো অবশ্যই যেন হালকা গরম থাকে।
তো দেখুন সমস্ত মিষ্টিগুলো আমি দিয়ে দিলাম। মিষ্টির কালারটা দেখুন বন্ধুরা, এখনই কিন্তু কত সুন্দর লাগছে। এটা কিন্তু শিরাতে ডুবে আরও বেশি সুন্দর হবে আর মিষ্টিগুলো আরও অনেক বেশি ফুলে যাবে। তো 2 মিনিট আমি এই শিরাতে জাল করে নেব। জাল করে আমি গ্যাসের আঁচ বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবো 3 থেকে 4 ঘন্টার জন্য। আপনারা চাইলে সারা রাতের জন্য এটাকে ভিজিয়ে রেখে দিতে পারেন। তো দেখুন বন্ধুরা, আমার মিষ্টিগুলো কত সুন্দর ফুলে গেছে। এই দেখুন, আমি এবার মিষ্টিগুলোকে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো যতটা দেখতে সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই সুস্বাদু, একদম নরম তুলতুলা আর রসে ভরা। তাই অবশ্যই বাড়িতে একবার এই রেসিপিটি ফলো করে মিষ্টিগুলো তৈরি করে দেখুন। মিষ্টিগুলো কিন্তু একদম পারফেক্ট তৈরি হবে। আর একবার খেয়ে দেখুন, দোকানের মিষ্টি খাওয়া কিন্তু একদম ভুলে যাবেন। শুধুমাত্র আটা দিয়ে যে এত সুস্বাদু মিষ্টি তৈরি করা যায় সেটা কিন্তু ভাবতেই পারবেন না। তাই অবশ্যই বাড়িতে একবার এই মিষ্টিগুলো আপনারা তৈরি করে দেখুন, একদম পারফেক্ট দোকানের মিষ্টি তৈরি হবে আর খেতে এতটাই সুস্বাদু হবে যে বুঝতেই পারবেন না যে এটা আটা দিয়ে তৈরি। তো অবশ্যই বাড়িতে একবার তৈরি করুন আর কমেন্ট করে জানান আপনাদের রেসিপিটি কেমন লাগলো। আর রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না নতুন নতুন video র আপডেট পাওয়ার জন্য। তো আজ আসি, দেখা হবে নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।